ডিম পরোটা তো অনেক খেয়েছেন, কখনো সুজির ডিম পরোটা এভাবে বানিয়ে খেয়েছেন? না খেয়ে থাকলে একবার বানিয়ে খেয়ে দেখুন, দেখবেন আবার বানাবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আটা ময়দা ছাড়া শুধুমাত্র সুজি দিয়ে দারুণ টেস্টি ডিম পরোটা তৈরি করে দেখাবো। সুজি দিয়েও যে এইভাবে ফুলকো নরম তুলতুলে ডিম পরোটা বানানো যায় সেটা না দেখলে বিশ্বাসই হবে না। একবার বানিয়ে খেয়ে দেখবেন, দেখবেন দারুণ লাগবে। তো ডিম পরোটাগুলো বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে 1 কাপ মতো সুজি নিয়ে নিচ্ছি। প্রথমেই সুজিটাকে ব্লেন্ডারের মধ্যে ভালো করে গুঁড়ো করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, সুজিটাকে খুব ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। এর মধ্যে কিন্তু একটুও দানা দানা ভাব নেই, ফাইন পাউডার করে গুঁড়ো করে নিতে হবে। এবার সুজিটাকে চেলে নেব। তো এরকম একটা বড় ছাকনা নিয়ে নিয়েছি, ছাকনার মধ্যে সুজিটাকে ভালোভাবে চেলে নিতে হবে। তো গুঁড়ো করার পর একটু দলা দলা ভাব থেকে যায়, সেজন্য আমি এটাকে চেলে নিয়েছি। এবার এই সুজিটাকে মেখে একটা নরম ডো তৈরি করে নিতে হবে। সেই জন্য আমি এখানে একটা সেদ্ধ আলু ব্যবহার করব। আর এই আলুটা দিয়ে সুজিটা মেখে নিলে কিন্তু পরোটাগুলো অনেকটাই নরম তুলতুলে হবে। যদি পানি দিয়ে মেখে নেন সেক্ষেত্রে কিন্তু পরোটাগুলো অনেকটাই শক্ত হয়ে যেতে পারে। তাই এখানে আলু দিয়েই ডোটা মেখে নেওয়াই ভালো, তাহলে পরোটাগুলো অনেকটাই নরম এবং সফট হবে। তো আমি এখানে একটা বড় সাইজের আলু গ্রেট করে নিয়েছি। আলুর পরিমাণটা সুজির পরিমাণ অনুযায়ী কমিয়ে অথবা বাড়িয়েও নিতে পারেন। এবার এখানে কিছু মশলা দিয়ে দেব। প্রথমেই স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, একটু টেস্টটা ভালো আসবে সেজন্য চিনি দিয়েছি। ঝালের জন্য কাঁচামরিচ কুচি দিয়েছি, তবে কাঁচামরিচটা অপশনাল, আপনারা চাইলে না দিলেও চলবে। আর অবশ্যই ধনেপাতা কুচি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে দারুণ লাগবে। এবার সব কিছু একসঙ্গে ভালোভাবে মেখে নেব। যদি আলুর পরিমাণটা এখানে কম হয় তাহলে কিন্তু অল্প করে একটু পানি লাগতে পারে, আর যদি আলুর পরিমাণটা ঠিকঠাক থাকে তাহলে আলু দিয়ে মেখে নেওয়া হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, আলু দিয়ে সব কিছু একসঙ্গে ভালোভাবে মেখে নিয়েছি। তো এখানে আমার অল্প একটু পানি লাগবে, সেই জন্য এখানে অল্প করে একটু পানি দিয়ে প্রথমে মেখে নেব। যদি পরে লাগে তাহলে আবারও দিয়ে মেখে নেব। প্রথমে একেবারে বেশি করে পানি দিয়ে ফেললে কিন্তু আবার ডোটা অনেকটাই নরম হয়ে যেতে পারে, তাই অল্প অল্প করে পানি দিয়ে ডোটা মেখে নিতে হবে। তো দেখুন ডোটা আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার এখানে অল্প করে একটু তেল দিয়ে দেব। তেল দিয়ে এই ডোটাকে আমি 10 মিনিটের মতো রেস্টে রাখবো, তাহলে ডোটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে আর অনেকটা সফট হয়ে যাবে।
তো 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে রেস্টে রেখে দিচ্ছি। আর যেহেতু আমি ডিম পরোটা তৈরি করে নেব, তাই এখানে দুটো ডিম ভেঙে নেব। আর এরকম একটা ছড়ানো প্লেটে ডিমটা ভেঙে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে সুবিধা হবে। এবার অল্প করে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, ঝালের জন্য কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি আর অল্প একটু ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। এবার স্বাদ মতো লবণ দিয়ে সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। তো দেখুন ডিমটা কিন্তু খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার 10 মিনিট পর এবার এই ডোটাও কিন্তু আগের থেকে অনেকটাই সফট এবং নরম হয়ে গেছে। আবারও এই ডোটাকে একটু ভালোভাবে মেখে নিতে হবে। তো ডোটাকে আবার একটু ভালো করে মেখে নিয়ে সফট করে নিচ্ছি। এবার এই ডোটা থেকে কয়েকটা লেচি কেটে নেব। এখানে পরোটাগুলো যত বড় করে বানাতে চাচ্ছেন সেই অনুযায়ী লেচিগুলো কেটে নেবেন। তো আমি এখানে মিডিয়াম সাইজের কয়েকটা লেচি কেটে নিয়েছি। এবার একটা একটা করে লেচি নিয়ে একটু ভালোভাবে সফট লই তৈরি করে নেব। এবার এই লইগুলোকে পাতলা পাতলা করে রুটি বেলে নিতে হবে। তার জন্য আমি ময়দা ব্যবহার করছি। তো আপনারা চাইলে আটা দিয়েও পরোটাগুলো বেলে নিতে পারেন। আর যেহেতু এই ডোটা একটু চ্যাটচ্যাটে ভাব হবে, তাই একটু বেশি পরিমাণে ময়দা লাগতে পারে। তাই বারে বারে অল্প অল্প করে ময়দা ছড়িয়ে দিয়ে পাতলা করে আর বড় করে রুটি বেলে নেব। আপনারা চাইলে এইভাবেও পরোটাগুলোকে সেকে খেতে পারেন। তেল ছাড়াও কিন্তু এগুলোকে সেকে নিয়ে খাওয়া যায়। এবার পরোটাগুলো যেহেতু আমি চৌকো শেপে তৈরি করে নেব, তাই চারটা ভাঁজ দিয়ে নিচ্ছি। তো চারটা ভাঁজ দিয়ে নেওয়ার পর আবার ওইটাকে বেলে নেব। তো লেগে লেগে আসছিল বলে আবারও অল্প করে একটু ময়দা ছড়িয়ে দেব, দিয়ে আবার ওইটাকে বেলে নেব। তো দেখুন বন্ধুরা, চৌকো শেপের পরোটা কিন্তু আমাদের রেডি। আপনারা আপনাদের পছন্দ মতো গোল অথবা চৌকো শেপে পরোটাগুলো তৈরি করে নিতে পারেন। এবার পরোটাগুলো আমি আপনাদের দুই রকমভাবে ভেজে দেখাবো। তো প্রথমে এই ডিমের ব্যাটারের মধ্যে ভালোভাবে পরোটাটাকে ডুবিয়ে নিচ্ছি। তো এরকম ছড়ানো প্লেটে ডিমটাকে গুলে নিলে কিন্তু এভাবে ডুবিয়ে নেওয়া সুবিধা হবে। এবার প্যানের মধ্যে অল্প করে একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা হালকা গরম হয়ে গেলে ডিমটা থেকে তুলে পরোটাটা তেলের মধ্যে দিয়ে দেব। তেলটা অতিরিক্ত গরম যেন না হয়, তা না হলে কিন্তু পরোটার ওপরের দিকটা অনেকটাই পুড়ে যাবে আর ভেতরটা কাঁচাই থেকে যাবে। তাই গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেই পরোটাগুলো ভেজে নিতে হবে। তো একদিকটা হয়ে আসলে পরোটাটাকে উল্টে দিচ্ছি।
পরোটাটাকে বারে বারে উল্টে পাল্টে একটু ক্রিস্পি করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরেই দেখবেন পরোটাটা খুব সুন্দর ফুলে উঠবে। একটু চেপে চেপে সেঁকে নিতে হবে, তাহলেই দেখবেন পরোটাটা খুব সুন্দর ফুলছে। তো একটা পরোটা কিন্তু আমাদের সেঁকে নেওয়া হয়ে গেছে। এবার এই পরোটাটাকে তুলে নেব। তো একরকম পদ্ধতিতে তো পরোটাটা ভেজে নেওয়া হয়ে গেল। এবার আরও একটি অন্যরকম পদ্ধতিতে পরোটাটা ভেজে দেখিয়ে দিচ্ছি। এরকম করেও চাইলে ভাজতে পারেন। তো প্রথমে পরোটাটাকে একটু উল্টে পাল্টে সেঁকে তুলে নেব। তো দেখুন দুই দিকটাই একটু উল্টে পাল্টে সেঁকে নিয়েছি। হালকা একটু কালার চলে আসলে পরোটাটাকে তুলে নেব। তুলে যে ডিমের ব্যাটারটা রেডি করে রেখেছিলাম তার মধ্যে একটু ভালোভাবে ডুবিয়ে নিতে হবে। এবার প্যানের মধ্যে অল্প করে একটু তেল দিয়ে পরোটাটাকে দিয়ে দিতে হবে। তো দেখুন ডিমের মিশ্রণে ভালোভাবে একটু ডুবিয়ে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দেব আর ওপর থেকে অল্প করে একটু ডিমের মিশ্রণ দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, সবগুলো পরোটা ভাজতে এখানে দুটো ডিমে কিন্তু আমার হয়নি, আরও একটা ডিম পরে আমি ভেঙে গুলে নিয়েছি। তো এইভাবেও চাইলে আপনার পরোটাটা ভাজতে পারেন, দেখবেন পরোটাগুলো খুব সুন্দর ফুলকো তৈরি হবে। এই পরোটাটাকেও উল্টে পাল্টে একটু সময় নিয়ে ভেজে নেবার দেখুন কত সুন্দর ফুলে উঠেছে আর খুব সুন্দর কালার চলে আসলে পরোটাটাকে তুলে নেব। তাহলে বন্ধুরা, আটা ময়দা ছাড়াও যে সুজি দিয়ে এত সুন্দর ডিম পরোটা বানানো যায় সেটা না দেখলে বিশ্বাসই হবে না। আর খেতেও কিন্তু দুর্দান্ত টেস্টের হয়। চাইলে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, দেখবেন দারুণ লাগবে। তাহলে বন্ধুরা, আজকের এই সুজির ডিম পরোটা রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি Follow করে দেবেন। ঠিক একইভাবে আমি সবগুলো পরোটা ভেজে তুলে নিয়েছি। আর বন্ধুরা, খুবই অল্প তেলেই কিন্তু পরোটাগুলো ভাজা হয়ে যায় আর অনেকটাই নরম তুলতুলেও তৈরি হয়। আর এই ডিম পরোটাগুলো কোনো রকম সবজি করার ঝামেলা ছাড়াই আপনারা বানিয়ে খেতে পারবেন। চাইলে অল্প একটু টমেটো সস দিয়েও খাওয়া যায়, খেতে দারুণ লাগে। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।